নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি হেলদি এগ চিজ স্যান্ডউইচ। আর বন্ধুরা, এই স্যান্ডউইচটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আর এটা একটা হেলদি স্যান্ডউইচ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর খুব চট জলদি কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবে। তো এই স্যান্ডউইচটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি ব্রাউন ব্রেড, নিয়েছি এখানে সেদ্ধ ডিম, oregano, chilli flakes, pepper cheese নিয়েছি, বাটার নিয়েছি আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো প্রথমেই ব্রেডের দুটো স্লাইস নিয়ে নিয়েছি আমি। এইবার একটাতে আমি দেব বাটার আর একটাতে দেব টমেটো কেচাপ। তার জন্য একটা ব্রেডের স্লাইসের ওপর টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার ভালো করে স্প্রেড করে নিচ্ছি। আর বর্তমান সময় কিন্তু প্রত্যেকের বাড়িতেই চিলি ফ্লেক্স, অরিগানো, চিজ এইগুলো কিন্তু থাকে। তো খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা আমরা বাড়িতে রেডি করে ফেলতে পারবো। তো দেখুন, টমেটো সসটা ভালো করে স্প্রেড করে নেওয়ার পরে আর একটা ব্রেডের স্লাইসে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। একটু বেশি করেই বাটারটা দিচ্ছি, বাটারটা দিলে খেতে বেশি ভালো লাগে। তো দেখুন, বাটারটা ভালো করে আমি স্প্রেড করে দিলাম, খুব ভালো করে সমস্ত জায়গায় ভালো করে স্প্রেড করে দিলাম। এইবার নিয়ে নিচ্ছি চিজ স্লাইস। চিজ স্লাইসটা এরমভাবে আমি ব্রেডের ওপরে দিয়ে দিচ্ছি। আর যে কোনো অনলাইন বা যে কোনো বড় গ্রসারি শপে কিন্তু আপনারা এই চিজের স্লাইস পেয়ে যাবেন বা পেপার চিজ পেয়ে যাবেন। তো দেখুন, চিজটাকে এইভাবে আমি দিয়ে দিলাম ব্রেডের ওপরে। এইবার দিয়ে দেব সেদ্ধ ডিম। ডিমটাকে আমি এইভাবে সেদ্ধ করে নিয়ে রিং রিং করে কেটে নিয়েছি। তো দেখুন, এইভাবে প্রত্যেকটা স্লাইস মানে চার টুকরো করে ধরবে ব্রেডের ওপরে, সেইভাবে আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর খেতে হয়, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বয়স্ক সকলের কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো দেখুন, ব্রেডের স্লাইসের ওপরে ডিমগুলো দিয়ে দিয়েছি। এইবার কথা বলতে বলতে ওপর থেকে অরিগানো দিয়ে দিলাম। অরিগানো ফ্লেভারটা খুবই ভালো লাগে এই ধরনের স্যান্ডউইচে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর এক্সট্রা করে লবণ কিন্তু আমি দেবো না, যেহেতু চিজে বেশ পরিমাণেই লবণ থাকে, তাই জন্য আমি আলাদা করে লবণ দেবো না। তো সব কিছু দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমি আমার আন্দাজ অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনারা কতটা পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো দুটো রেডি করে নিলাম। তো গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার ওপরে এইভাবে একটু বাটার স্প্রেড করে দিচ্ছি। এবার বাটারটা কিন্তু মোটামুটি মেল্ট হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আমি স্যান্ডউইচগুলো। স্যান্ডউইচগুলোকে ভালো করে একটুখানি সেঁকে নেব। আর ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেছি। এইবার জাস্ট আমি 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম।
2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম। ঢাকা দেওয়ার ফলে কি হয়েছে দেখুন, চিজটা কিন্তু একটু মেল্ট হয়ে গেছে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার এই এগ চিজ স্যান্ডউইচগুলো কিন্তু রেডি হয়ে গেছে। বেশি আমি কুক করব না, তো এগুলো তুলে নিয়ে বাকিগুলো সেম প্রসেসে বানিয়ে নেব। তো আপনারা দেখুন সেম প্রসেসে আমি বাকিগুলোও দিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো এগুলোও কিন্তু কুক হয়ে গেছে। তো বন্ধুরা, এই স্যান্ডউইচগুলো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাড়িতে গেস্ট আসলে বা বাচ্চা থাকলে অবশ্যই তাদের খুবই ভালো লাগবে। বাচ্চা কারণ বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুবই ভালো লাগবে। তো এরকম স্যান্ডউইচের রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলে যেতে হবে, গেলে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি আপনারা পাবেন। সেখান থেকে রেসিপিগুলো দেখে নিয়ে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো স্যান্ডউইচগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে দেখুন। তো এইবার এই স্যান্ডউইচগুলোকে আমি পিৎজা কাটারের সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা কাটতেও পারেন আবার না কাটতেও পারেন। আমি সব কটা কাটবো না, আমি দুটো ব্রেড এইভাবে পিৎজা কাটারের সাহায্যে কেটে নেবো আর একটা এইভাবেই রেখে দেবো। আমার তো এই স্যান্ডউইচটা খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর খুব বেশি কিছু লাগে না এই স্যান্ডউইচটা বানাতে। তো দেখুন গল্প করতে করতে স্যান্ডউইচ আমার রেডি। এবার এটা আমি সার্ভ করব। আজকের রেসিপি এগ চিজ স্যান্ডউইচ আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।